পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ, কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, বহির্বিচারে সকল কর্তব্য কর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন। ফলে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ লাভ করেন। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাম কৃষ্ণ পুনর্যোগম চ সংশসি যচ্ছ্রেয় এতয়োরেকম তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। শ্রী ভগবান উবাচ সন্ন্যাস কর্ম যোগশ্চ নিঃশ্রেয়স করাবুভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ এবং কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী ইয়ো ন দৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্বো হি মহাবাহো সুখম বন্ধাৎ প্রমুচ্যতে। ইয়ো হি মহাবাহো সুখম বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহো, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। সাংখ্য যোগো পৃথক বালা প্রপদ্যন্তি ন পণ্ডিতাঃ একম পস্থিতা সম্যক উভয়োরবিন্দতে ফলম। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে থাকেন, কিন্তু পণ্ডিতেরা তা কখনোই বলেন না। উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলেই উভয়ের ফলই লাভ হয়। ইয়ৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানম তদ যোগৈরপি গম্যতে একম সাংখ্যম চ যোগম চ যপশ্যতি সপশ্যতি। যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং তাই যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনিই যথার্থ তত্ত্বদ্রষ্টা। সন্ন্যাসন্তু মহাবাহো দুঃখম আপনু যোগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেনাধিগচ্ছতি। হে মহাবাহো, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ রূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করে থাকেন।
যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্যপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগভাজন হয়েও সমস্ত কর্ম করেও তাতে কখনো লিপ্ত হন না। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যে তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন অশ্নন গচ্ছন শপান শশান প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন্যপি ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত্য ইতি ধারয়ন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করতি যঃ লিপ্যতে না স পাপেন পদ্মপত্রম ইমাম্ভসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল কখনো পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। কায়না মনসা বুদ্ধ্যা কেবলৈর ইন্দ্রিয়ৈরপি যোগিনা কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বাত্মশুদ্ধয়ে। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। যুক্ত কর্ম ফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কাম কারেণ ফলে সক্ত নিবধ্যতে। একজন যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করে থাকেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। সর্বকর্মাণি মনসা সঙ্গন্যস্যান্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়ে কিছু করানও না। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্ম ফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে। নাদত্তে কস্যচিৎ পাপম ন চৈব সুকৃতম বিভু অজ্ঞানেনাবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তবঃ।
যদি হোক ওই চাকরের সাথে আমার যোগাযোগ করাতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব।
পরমেশ্বর ভগবান জীবের পাপ বা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে।
এইভাবে কথাটা শুনে দুষ্ট মহিলা মন্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলো, হ্যাঁ, ওই মহিলার কথা বলবেন না।
জ্ঞানেন তু তদ্জ্ঞানম ইয়েষাং নাশিত মাত্মনঃ তেষামাদিত্য বজ্জ্ঞানম প্রকাশয়তি তৎপরম।
সেই মহিলা সম্পর্কে পতিব্রতা ঘোষণা এসে বললেন, সে আমার বাড়ির চাকর আনবে এবং
জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন দিনমানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয়।
চামড়া খুলে নেবে। মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো তবে আমার জন্য একটা কাজ করো।
তদ্বুদ্ধয়ো তদত্মান তন্নিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কলমশা। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন।
তা তুমি এবং তাড়াতাড়ি করে নিয়ে এসো। এবং তার গোপন জায়গায় কোনো জিনিস আছে কিনা সেটাও দেখো, দেখে এসো। এই মহিলা কথাটা বলতে পারো, তুমি যা
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবিহস্তিনি শনিচৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা।
তোমাকে দেব। সেই মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কাজ করব। এরপর দুষ্ট মহিলা চাকরের কাছে গিয়ে তার
জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন।
স্ত্রীকে বলল, আমি আমার স্বামীর মাসি, অনেক বছর পর এসেছি।
ইহৈব তৈর্জিতঃ সর্গো येষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষম হি সমম ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণি তে স্থিতা।
তখন মহিলাটি বলল, তোমাকে আমি কখনো দেখিনি, আর চিনতেও পারিনি।
যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে, তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন।
এরপর সেই পতিব্রতা নারী সেই মহিলাকে সাথে করতে লাগলো।
তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন।
সেই দুই মহিলা দুদিন তার বাড়িতে অবস্থান করল।
ন প্রহৃষ্যেত প্রিয়ম প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চা প্রিয়ম স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত।
তারপর একদিন সকালবেলা যখন ওই পতিব্রতা নারী স্নান করছিল, তখন সেই দুষ্ট মহিলা চোখ ধোয়ার
যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিতও হন না, যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত।
অজুহাত চোখ ধোয়ার অজুহাতে পতিব্রতা মহিলার চোখে নোংরা জল ছিটিয়ে দিতে দিয়ে সেই মেয়েটার চোখ বন্ধ হয়ে গেল।
বাহ্য স্পর্শেষু অসক্তাত্মা বিন্দতাত্মনি যৎ সুখম সব্রহ্ম যোগ যুক্ত আত্মা সুখম অক্ষয়মশ্নুতে।
সেই পতিব্রতা নয়, পতিব্রতা নারী তার বাম পাশে
সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ যিনি কোন রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিৎগত সুখ লাভ করে থাকেন।
এই 10 মাস পতিব্রতা নারী বাড়ি ফিরে গেলেন।
ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করে থাকেন।
ফিরে চাকরের হাত থেকে আরেকটি চুরি করে দুষ্ট মহিলা উধাও হয়ে যায় এবং মন্ত্রীর সাথে
যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুধ।
নারী ও স্বরাজ নিয়ে পতিব্রতার গোপন রহস্যময় কথা বলল।
বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ, তাতে কখনো আসক্ত হন না।
মন্ত্রী সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দুদিন আগে এসেছি।
হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্ত বিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে কখনো প্রীতি লাভ করেন না।
এবং ভারী কড়া চাকরের স্ত্রীর হাতে
ব্যক্তিরা তাতে কখনো প্রীতি লাভ করেন না। সকলতি ইহৈব স শরুম প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ ভবং বেগম সংযুক্ত স সুখী নরঃ।
তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন। এরপর মন্ত্রীকে ভারী সরা দেখাতে বললেন এবং স্ত্রী
এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন, তিনিই যোগী এবং তিনি এই জগতে প্রকৃত সুখী হন।
তীরের কথা বললেন, মানে বলতে বললেন। তখন চাকর মেনে নিল, আমার স্ত্রী
যোহন্ত সুখ অন্ত রাম তথান্তর্জ্যোতিরেব যঃ স যোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূতোধিগচ্ছতি।
করেছে। এরপর রাজা তার ফাঁসির তারিখ নির্ধারণ
যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী।
করেছেন। পরের দিন রাজা চাকরকে ডেকে তার ইচ্ছা বললেন।
তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন।
তখন বলল, আমি আমার চিরকালের মতো চাই।
লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষয়ো ক্ষীণ কলমশা ছিন্ন দ্বিধা যতাত্মান সর্বভূত হিতে রতা।
রাজা তাকালেন, বললেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে যাও।
সংযত চিত্ত, সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করে থাকেন।
চাকরটি তার বাগানে গিয়ে বলল, তুমি আমার বড় বিশ্বাসঘাতকতা করেছ।
কাম ক্রোধ বিমুক্তানাম জ্যোতিনাম যতচেতসাম অভীত ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিতাত্মনাম।
আমি তোমার পিতা মন্ত্রীর কাছে এমন শর্ত দিয়েছিলাম যে আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম রক্ষা করতে পারেন তাহলে
কাম ও ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতোভাবে অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করে থাকেন।
এখন 15 দিন পর আমার ফাঁসি দেওয়া হবে।
স্পর্শান কৃত্যা বহির্বাহ্যান চক্ষুশ্চৈবান্তরে ভ্রুব প্রাণাঃ প্রাণৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরো চারিণৌ যতেন্দ্রিয় মনোর্বুদ্ধির মুনির্মোক্ষ পরায়ণঃ বিগতেচ্ছা ভয় ক্রোধ ইয়ঃ সদা মুক্ত এব স।
আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করোনি। চাকর চাকরের স্ত্রীকে বলল, সে বিশ্বাস রাজার দরবারে গেল। তখন রাজা তাকে আবার
মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রু যুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধোগতি রোধ করে ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযম করে এবং ইচ্ছা, ভয় ও ক্রোধশূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন, তিনি নিশ্চিতভাবেই মুক্ত।
আনলেন, তার কারাগারে অনেকদিন চাকরের প্রতারণা পতিব্রতা ধার্মিক সম্মান নিজের ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার দেখান
ভোক্তারং যজ্ঞ তপস্যান সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমিচ্ছতি।
চাইলেন। ছিল অন্যদিকে রাজারা এই পছন্দ করেন।
আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদরূপে জেনে যোগীরা জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে থাকেন।
তাই রাজা অনুমতি দিলেন যে মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং সুন্দর একটি সম্পূর্ণ ব্যবস্থা করা হলো।
ইতি কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম বিষয়ক কর্মসন্ন্যাস যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
তখন রাজা দরবারে মহামন্ত্রী রাজা উপস্থিত এবং চাকরের স্ত্রী নাচ শুরু করলেন।